আসসালামু আলাইকুম, বাইক ক্যাপিটালের সকলকে স্বাগতম। আমাদের বাইক ক্যাপিটালের যে নতুন কালেকশনগুলো আছে সেগুলো আজকে আমরা সব দিয়ে দিব। প্রথমে একটু আমাদের ঠিকানা বলে দিই। আমরা মূলত সকল প্রকার Second hand scooty ক্রয় বিক্রয় এবং এক্সচেঞ্জ করে থাকি। যাদের স্কুটি দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, যারা বিক্রি করতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তরা জসিমউদ্দিন বাউনিয়া বটতলা এয়ারপোর্টের রানওয়ের পিছনে জসিমউদ্দিন নেমে রিক্সাওয়ালারে বাউনিয়া বটতলা বললে সবাই মানে নিয়ে আসবে। এখান থেকে 30 টাকা ভাড়া। আর মেট্রো রেলের সেন্টার থেকেও আসতে পারবেন। এখন আমরা আমাদের কালেকশন দিয়ে দেবো। সর্বপ্রথম আছে আমাদের কাছে হিরো প্লেজার, খুবই ভদ্র এবং ছোট গাড়ি, 110 102 সিসির গাড়ি, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই গাড়িটা মূলত আমি একটুখানি বলি, এই গাড়িটা হিরো প্লেজার গাড়িটা 2019-এর গাড়ি, কিন্তু গাড়িটা কিনে সেটা ভদ্রলোক লিখে দিয়েছে মাত্র 1400 কিলো চলা, ফার্স্ট ওনারের গাড়ি এবং কোম্পানির নামে আছে, স্মার্ট কার্ড এবং নাম্বার প্লেট মিরপুর বিআরটিতে আছে, আমরা উঠাই দিব, যে নিবে এবং তার সাথে নাম পরিবর্তন করে দেওয়া যাবে। এরপরে আছে হিরোর সবচেয়ে লেটেস্ট আপকামিং একটা স্কুটি, যেটা হিরো ম্যাস্ট্রো 110 সিসির। এটা হলো digital meter, fully digital meter এবং হিরোর সবচেয়ে আধুনিক টেকনোলজি যেটা i3S যে গাড়িটা সেটা i3S, এটা 23-এর মডেল, 24-এ কেনা, 24-এ রেজিস্ট্রেশন। মূলত এই গাড়িটা বাংলাদেশে 23-এই ঢুকছে। সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, মাত্র 7000 সামথিং চলা। আপনারা ভিড় দেখলে আসলেই দেখতে পারবেন। বাইক ক্যাপিটাল সবসময় অথেন্টিক মিটারের গাড়ি বিক্রি করতে চেষ্টা করে। তো আপনারা আসবেন, এসে দেখে যাচাই করে নিয়ে যাবেন যে এটা 7500 কিলো চলা গাড়ি কিনা। সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, কোথাও ঘষা মাজা নাই, টুকটাক হালকা পাতলা একটুখানি আছে, মানে বলার মতো তেমন কোনো স্ক্র্যাচ নাই, সুপার ফ্রেশ গাড়ি। এর পরবর্তীতে আমাদের কাছে আরেকটা আছে ইয়ামাহা রেজেডার হাইব্রিড, যেটা 125 সিসি গাড়ি, সেটা সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এটা চলছে মাত্র 9000 সামথিং চলা, সুপার ফ্রেশ গাড়ি। এই গাড়িটা ওয়ান টেস্ট অবস্থায় আছে। আসলে মূলত এটা মানে এক আপুর গাড়ি, উনি শখ করে কিনছিল, আসলে তেমন একটা চালাই নাই, একটু ভিতরে ভেতরে চালাইছে, সাভারের গাড়ি। তো এই গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই গাড়িটা যে নেবে তাদের সাথে আমরা একটা ধামাকা দিতেছি। এটা নাম পরিবর্তন সহ আমরা 2,05,000 টাকা আস্কিং প্রাইস, 2,05,000 টাকা আস্কিং প্রাইস না মানে ফিক্সড। এছাড়াও আমাদের কাছে দুই দুইটা ইয়ামাহা রেজেডার আছে। আসলে মূলত আমাদের কাছে ইয়ামাহা রেজেডার সবসময়ই অ্যাভেলেবেল থাকে, এনি টাইম মোটামুটি দুইটা চারটা থাকে। তো এর আগের ভিডিও যেগুলো দেখছেন ওগুলোর সাথে মিলিয়ে ফেলবেন না, কারণ এগুলো এক একটা এক এক কন্ডিশনের গাড়ি। তো ইয়ামাহা রেজেডারের এই গাড়িটা আমরা দোনোটাই গাড়ি আস্কিং প্রাইস 1,35,000 টাকা, আসলে সম্মান করবো। এগুলো দোনোটাই 19-এর মডেলের গাড়ি। তারপরে আছে দুইটা উইগো গাড়ি, TVS Wego super duper fresh কন্ডিশনে ওয়ান টেস্ট গাড়ি, দোনোটাই 6,000 সামথিং চলা, যে নেবেন সে ফার্স্ট ওনার হবেন। এই গাড়িটা আমরা আস্কিং প্রাইস 1,35,000 টাকা, এটা হলো ওয়ান টেস্ট অবস্থায়, আসলে কিছু সম্মান করা যাবে। এছাড়াও রানার, যাদের কম বাজেটের গাড়ি আছে চান, তারা এই গাড়িটা নিতে পারেন। রানারের এই গাড়িটা 21-এর মডেল, 21-এ রেজিস্ট্রেশন, ফার্স্ট ওনারের গাড়ি, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই গাড়িটা আমরা আস্কিং প্রাইস এক লক্ষ, সরি এক লক্ষ না, এটা আসলে মুখ দিয়ে স্লিপ হয়ে যায়। এটার গাড়ি আমরা 79,000 টাকা রাখতেছি। তো আসলে আমরা অবশ্যই সম্মান করে রাখবো, সুপার ফ্রেশ কন্ডিশনে। এছাড়া সুজুকি এক্সেস আছে, সুজুকি এক্সেস আমাদের কাছে এই মুহূর্তে আরেকটা কালারেরও আছে, সেটা অন the way, এটা হলো ব্লু কালারের। তো এখন রেড কালারেরটা আছে, সুপার ডুপার ফ্রেশ, জেনুইন 14,000 kilo চলা, ফার্স্ট ওনারের গাড়ি, মিরপুর বিআরটি, 2 বছরের কাগজ করা, সুপার ফ্রেশ কন্ডিশনে, কোথাও ঘষা মাজা দাগ নেই। মানে ঘষা মাজা দাগ নেই বলতে আসলে ভাই সেকেন্ড হ্যান্ড গাড়ি রাস্তায় চললে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে এই টুকটাক কিছু ঘষা মাজা খায়, কিন্তু যেগুলো আছে সেগুলো বলার মতো না, আহামরি বলার মতো কোনো স্কেচ নাই। এছাড়াও আরেকটা গাড়ি আমাদের আছে রানারের, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, 12,000 কিলো চলা, ফার্স্ট ওনারের গাড়ি। তো যারা নেবেন গাড়িটার সামনের ফ্রন্ট ফিটসটা আমরা একটু দেখাই দিই। সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, যারা নিবে সেই ফার্স্ট মালিক হবে। গাড়িটার দাম আমরা রাখতেছি, এটাও এক লক্ষ বলে শুধু 79,000 টাকা, আসলে কিছুটা সম্মান করা যাবে। আমাদের ঠিকানা আমি আরেকবার বলে দিই, উত্তরা জসীমউদ্দিন বাউনিয়া বটতলা। আমরা মূলত স্কুটি নিয়ে কাজ করি। বাংলাদেশের যেই প্রেক্ষাপটে স্কুটিটা মানে এখন খুব আগামী কয়েক বছর হয়তো একটা বিপ্লব নিয়ে আসবে, মানুষ হুন্ডার থেকে এখন স্কুটির চাহিদা অনেক। তো আলহামদুলিল্লাহ যারা সেকেন্ড হ্যান্ড একটা স্কুটি নিতে চান ভালো কন্ডিশনের, একটা জিনিস আমি বলে রাখি যে এখন অনেক অনেক ভিডিও হয় কম দামের গাড়ি, আসলে কমের গাড়ি কমের মতনই হয়। যাদের ভালো গাড়ি ভালো, সাপোজ আপনি একটা ভালো গাড়ি আপনি কমে বিক্রি করবেন না, আমরাও তো কারো থেকে কারো কিনে নিই, আমরা ভালো গাড়ি ভালো দাম দিয়ে নিয়ে আসি এবং ভালো রেটে বিক্রি করতে চেষ্টা করি। এটাই আমাদের আমরা কোয়ালিটিটা সবসময় মেনটেন রাখতে চেষ্টা করি। এই জন্য হয়তোবা অনেকের থেকে কম রেটেও গাড়ি হয়, আবার অনেকের থেকে বেশি রেটেরও গাড়ি হয়। তো আমাদের ঠিকানাটা উত্তরা জসীমউদ্দিন বাউনিয়া বটতলা, ডিসক্রিপশনে ফোন নম্বর দেওয়া থাকবে এবং ঠিকানা দেওয়া থাকবে। যাদের লাগবে স্কুটি তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমাদের একটা চ্যানেল আছে bike capital BD এবং পেজ আছে বাইক ক্যাপিটাল। তো যাদের লাগবে তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।